গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। চতুরঙ্গ চ্যানেলে চলে এলাম আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমি টুম্পা। এখন বাজে বেলা 11:30। তো তোমরা ভাবছো 11:30টার সময় ফুল তুলছি। হ্যাঁ, অনেকেই বেলা করে পুজো করে, কিন্তু আমার না সকাল সকাল স্নান হয়ে যায়, তাই আমার পুজোও সকালবেলা হয়ে যায়। যেহেতু আমার গোপুসোনার সেবা দিতে হবে, আমার গোপুসোনাকে শৃঙ্গার করব, তো ভাবলাম ফুল তুলি আর আমার ফুলের বাগান কেমন আছে তোমাদেরকে দেখাই। খুব বেশি গাছ বসাইনি, তবে যতটুকু গাছ বসিয়েছি আমার পুজো করার জন্য। দেখো, এদিকে আমি সাদা জবাও তুলে নিচ্ছি, নয়নতারা তুলেছি তোমরা দেখেছো, আর রঙ্গন ফুলের গাছও আছে আমি তুলেছি। আর গাঁদা ফুল যে গ্রীষ্মকালে হয়, তোমরা বন্ধুরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। আমি না জানি না যে গাঁদা ফুল গ্রীষ্মকালে হয়, কিন্তু আমার এই যে গাঁদার চারাগুলো বেরিয়েছে, প্রচুর কুড়ি হয়েছে। আর তারপর এই যে আমি আমার গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। অনেক দিন তুলসী বেদির কাছে মা মনসা আছে, আমি এখানে স্নান করানো হয় না। আর এই যে এই গাছটাকে তোমরা কি কেউ চিনতে পারছো? আমিও চিনতে পারতাম না, যেহেতু গাছটা আমি বসিয়েছি তাই চিনতে মানে তোমাদের বলতে পারবো। ওই যে দেখলে গামলিটার মধ্যে যে শাঁকালুর মুখটা দেখতে পাচ্ছ, এটা না শাঁকালু গাছ। আর শাঁকালু গাছ তো লতানো হয়, জানি ফল হবে না, তবুও গাছটা যে বেরিয়েছে এটাও চিনতে পারলাম, এটাও ভালো লাগলো। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো আমি আমার গোপুসোনাকে স্নান করাবার পর এই স্নান করানোর যে জলটা আমি কোনো গাছের গোড়াতেই ঢেলে দিই। এবার গোপুসোনাকে স্নান করিয়ে দিয়ে আমি ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি, কারণ গোপুসোনাকে এবার ভোগ দিতে হবে। আর আমার ছেলেকে তো সকাল সকাল এদিকে স্নান করিয়ে খাইয়ে ওকে স্কুলে দিয়েও চলে এসেছি। তারপর এসে আমি গোপুসোনা সেবা দিচ্ছি। আর গোপুসোনাকে সুন্দর করে ফুল দিয়ে আমি শৃঙ্গার করে দিলাম, চন্দনের টিপ দিয়ে দিয়েছি। আর গোপুসোনা তো এবছরে গাছের আম খেয়েছে, তোমরা ভিডিওও দেখেছো যে গাছে প্রচুর আম হয়েছিল। তো গাছের আম শেষ হয়ে গেছে, তা ভাবলাম এবছর এখনও অবধি গোপুসোনা হিমসাগর আম খায়নি, তাই হিমসাগর আম এনেছি আর সেটাই গোপুসোনাকে আজকে ভোগ দেবো। আর তোমাদের সঙ্গেও একটু গল্প হবে, সেই সুযোগে একটু ভিডিও বানিয়ে ফেললাম। আর আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে। আর আমি আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম, গোপুসোনাকে একটু ভোগটা আমি খাইয়েও দিলাম, একটু আম খাইয়ে দিলাম। গোপুসোনাকে তো আমার খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে ওকে দেখতে। একটু বাতাসা আমি খাইয়ে দিলাম আজকের মতো আমার গোপুসোনাকে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।